জ্যোতি বসু, জ্যোতি বসু নামটা শুনলে কিন্তু শুধু মরিচ ঝাঁপি বা কমফোর্টেবল লাইফ লিড করার একটা উদাহরণ হতে পারে না। জ্যোতি বসু মানে লড়াই, জ্যোতি বসু মানে তেভাগা আন্দোলন, জ্যোতি বসু মানে ভূমি সংস্করণ, জ্যোতি বসু মানে রেলওয়ে শ্রমিকদের জন্য কাজ। প্রেসিডেন্সি কলেজে ইংলিশ অনার্স পাশ করার পর জ্যোতি বসু চলে যান লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে ল পড়ার জন্য। ডক্টর নিশিকান্ত বসু ছিলেন তার বাবা, উনি চাইলেই একটা কমফোর্টেবল লাইফ লিড করতে পারতেন, কিন্তু করলেন না। ওখানে লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে হ্যারোল্ড লস্কির ফ্যাসিবাদ বিরোধী বক্তৃতা শুনতে শুনতে জ্যোতি বসুর মনে হয় যে আমার দেশ তো পরাধীন, আমার তো আমার দেশের জন্য কিছু করা উচিত। ওই ভাবনা থেকে উনি পড়তে শুরু করেন কার্ল মার্কসের দাস ক্যাপিটাল এবং এঙ্গেলসের the communist manifesto. তার কিছু বছর পর জ্যোতি বসুর সাথে দেখা হয় ভূপেশ গুপ্ত এবং স্নেহাংশু আচার্যর সাথে, এবং তাদেরই হাত ধরে জ্যোতি বসু পেয়ে যান তার জীবনের প্রথম গুরুদেব, হ্যাঁ, ব্রিটেন কমিউনিস্ট পার্টির জেনারেল সেক্রেটারি আর.পি. দত্তকে। তারপর জ্যোতি বসু ভাবলেন, দেশে ফিরে আর ওকালতি নয়, সারাটা জীবন সাধারণ মানুষের পাশে থাকবো।